আসসালামু আলাইকুম সবাইকে আমার দেশীয় পণ্য পেজে স্বাগত। গ্রাম বাংলার ঐতিহ্য নকশিকাঁথা এখন সারা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছে। আজ আপনাদের দেখাবো আমার দেশীয় পণ্যের কর্মীরা কিভাবে এই কাঁথা বুনন করেন। বোনেরা মনের মাধুরী মিশিয়ে আন্তরিকতার সাথে তৈরি করছেন কাঁথাগুলো। এক একটা কাঁথা তৈরি করতে মাস দুয়েক লেগে যায়। আমাদের স্টকে প্রচুর কাঁথা রয়েছে, ক্রেতারা যখন খুশি পছন্দ করে নিতে পারেন। তবে ক্রেতার পছন্দমতো কাঁথা তৈরি করে দিতে আমরা কিছুটা সময় নিয়ে থাকি। হাতের কাজ করা কাঁথাগুলো বরাবরই আকর্ষণীয় হয়ে থাকে। আপনাদের পছন্দের কাঁথা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন।